ডিসি মহোদয় শুধুমাত্র বলছিলেন যে যদি প্রয়োজন হয়
গাংনীতে টেন্ডার ছাড়াই স্কুলের বিল্ডিং বিক্রয়ের অভিযোগ। মেহেরপুরের গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া ইসলামিয়া মাধ্যমিক বিদ্যালয়ের একতলা ও দোতলা বিশিষ্ট দুটি ভবন টেন্ডার ছাড়াই ভেঙে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল আল মামুন ও প্রধান শিক্ষক আনিসুজ্জামানের বিরুদ্ধে।
উনি বলল কোনো কাগজপত্র নাই, আমার নিজ ক্ষমতায় আমি করছি।
ভবন ভাঙার পরপরই ম্যানেজিং কমিটির সভাপতি ও প্রধান শিক্ষকের লোকজন মালামালগুলো সরিয়ে নেয়। এতে ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসী।
ওরা সে রাতে রাতে সব লোকজন এসে ভাঙ্গি দেখা যাচ্ছে, তারপরে সব মাল মাটি কে কমে নিয়ে ধরেন চলে গেল।
এখানে দুইটা বিল্ডিং ছিল, একটা দুইতলা একটা একতলা। ওরা রাতারাতি ভাঙিয়ে বিল্ডিংটা ভাঙিয়ে কে কমলে দিয়ে সব মনে করেন সব ঘাটে ফেলেছে। এগুলো তো সরকার কিছু টাকা পাইতো, এগুলো তো ধরেন আত্মসাৎ করছে।
জানা যায় উনিশশো তিরাশি সালে তেঁতুলবাড়িয়া ইসলামিয়া মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। দীর্ঘদিনের বিদ্যালয়টিতে নতুন বিল্ডিং সংযোগ না হওয়ায় এক পর্যায়ে এলাকাবাসীরা নিজের অর্থায়নে টিনশিট ও ছাদের বিল্ডিং নির্মাণ করেন। পরে দু হাজার ষোলো সালে সরকারিভাবে এটি দোতলা বিশিষ্ট বিল্ডিং স্থাপন করা হয়। বর্তমানে ওই বিদ্যালয়ে প্রায় এক হাজার দুইশো জন ছাত্রছাত্রী লেখাপড়া করছে। গত পাঁচই মার্চ দু হাজার চব্বিশ তারিখে বিদ্যালয়ের দোতলা ও একতলা বিল্ডিংটি নিলামের জন্য এলাকায় মাইকিং করা হয়। মাইকিং করার পরেও প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির যোগসাজশে নিলাম না করেই বিল্ডিং ভেঙে ফেলা হয়। তবে এলাকাবাসী বলছে, ওই দুটি বিল্ডিংয়ের আনুমানিক মূল্য দশ থেকে বারো লাখ টাকা। রাতারাতি ভেঙে ফেলে ওই বিল্ডিংটি মাত্র সত্তর হাজার টাকায় বিক্রি করে দেন প্রধান শিক্ষক ও সভাপতি।
বাহিনী দিয়ে হুটপাট করে ভাঙা শুরু করে দিয়েছে। উনি বলল কোনো কাগজপত্র নাই, আমার নিজ ক্ষমতায় আমি করছি। টিওনো সাহেবের কাছে যাই বারো তারিখে, বারোই মার্চ, ওনার কাছে একটা লিখিত অভিযোগ দিয়ে আসি। অভিযোগের কারণে উনি কোনো পদক্ষেপ নেন নাই।
বিল্ডিংয়ের সভাপতি, হেডমাস্টার, স্কুলের লোকজন মিলে বিল্ডিংটা ভাঙছে, কোনো টেন্ডারও হয়নি।
এটা অন্যায় হয়েছে, এত সরকারি প্রতিষ্ঠানের মালামাল এত কম টাকায় দেওয়া, এটা জনগণের টাকা, সরকারের টাকা।
বিক্রি হয়েছে, ওরা স্কুলকে সত্তর হাজার দেখাইছে, কিন্তু আনুমানিকের মূল্য বারো থেকে চোদ্দ লক্ষ টাকা। আমি দশ লক্ষ টাকা পর্যন্ত দাম বলেছিলাম, কিন্তু তারপরেও আমাকে বিল্ডিংটা দেয় নাই।
উপজেলা নির্বাহী অফিসার ও জেলা প্রশাসক মহোদয়ের সমন্বয়ে আলোচনা করে বিল্ডিং ভাঙা হয়েছে। তবে কোনো প্রকার টেন্ডার করা হয়নি বলে জানান তেঁতুলবাড়িয়া ইসলামিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনিসুজ্জামান।
উপজেলা নির্বাহী স্যারকে আমি আবেদন করি এবং তাকে জানাই। সে পরবর্তীতে আমাদেরকে ডাকছিল, তার কাছে আমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্ট আবেদনের সাথে আমরা জমা করি। আমাকে বলছিল যে আমি আপনাকে ওই এক সপ্তাহের মধ্যে একটা কমিটি করে দেব। তবে ডিসি মহোদয় শুধুমাত্র বলছিলেন যে যদি প্রয়োজন হয় আপনাদের কমিটি স্কুলের জমি যদি হয়, অন্য কারো জমি না হয়, তাহলে সেখানে ঘর করার জন্য আপনারা যদি ছোটোখাটো কোনো ই থাকে সেগুলো আপনারা প্রসারণ করে ঘর করতে। আর এটা জায়গা না থাকার কারণে এই ভবন যদি ভাঙতে হয় তাহলে ভেঙে ফেলেন। আমরা তো মূল্য নির্ধারণ করি নাই, আমরা পার্ট টু পার্ট ভাঙড়ি দাম হিসাবে যেটা বিক্রি হয় সেটা সেভাবে বিক্রি করি।
ইউএনও স্যারের সাথে কথা বলে ম্যানেজিং কমিটির সিদ্ধান্তেই বিল্ডিং ভাঙা হয়েছে বলে দাবি করেন ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুল আল মামুন।
লিখিত একটা আবেদন কেন স্যার চাইছিল, আমরা সেটা দিয়েছি, আমাদের কাছে প্রাপ্তি স্বীকার আছে। না, কোনো টেন্ডার হয়নি, এটা বিদ্যালয়ের নিজ খরচে, বিদ্যালয়ের স্বার্থে নিজ খরচে একটা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি, শিক্ষক মন্ডলীরা উভয়ে বসে মিটিং করি, একটা পাঁচ সদস্য একটা কমিটি করি, ওদের মাধ্যম দিয়ে এই কাজটা আমরা সম্পন্ন করেছি।
মাধ্যমিক বিদ্যালয়ের কোনো ভবন ভাঙতে হলে ম্যানেজিং কমিটির সিদ্ধান্তে নয়, অবশ্যই টেন্ডারের মাধ্যমে ভাঙতে হবে বলে জানান গাংনী উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হোসেন মোবারক।
রেজুলেশনের মাধ্যমে এটা করা যাবে না। এটা করতে হলে একটা নির্দিষ্ট টেন্ডার কমিটি আছে, সেই কমিটি গঠন করে সেই কমিটির মাধ্যমে এই কাজটি করতে হবে। লিখিত কোনো অভিযোগ আমাদের কাছে নেই, তবে কয়েকদিন আগে প্রধান শিক্ষক এবং সভাপতি মহোদয় আমাদের কাছে এসেছিলেন। তারা মন্ত্রী মহোদয়ের সঙ্গে দেখা করেছেন এবং মন্ত্রী মহোদয় নাকি ডিসি স্যারের সঙ্গে তাদের দেখা করতে বলেছিলেন। তারা সেখান থেকে মৌখিক অনুমতি নিয়ে এই কাজটি করেছে, আমরা যতদূর শুনেছি।
দুই দুইবার স্থানীয়দের দেওয়া লিখিত অভিযোগের কপি হাতে পেয়েও এ বিষয়ে অবগত নন উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা। বিস্তারিত জানার পরে এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলবেন বলে জানান তিনি। সরকারি কোনো প্রতিষ্ঠান টেন্ডার ছাড়া বিক্রয়ের কোনো সুযোগ নেই। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান মেহেরপুর জেলা প্রশাসক মোহাম্মদ শামীম হাসান।
কোনো টেন্ডার ছাড়া বিক্রি করা হচ্ছে? না, আমাদের এটা জানা নাই। তবে পারবে না, এটা এটা পারবে না, ঠিক আছে? যদি যদি তারা লিখিত দেয় তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবো, ঠিক আছে?